যে খুশিতে এত আত্মহারা হয়েছি ভাই আপনাদেরকে অনুরোধ করে বলতেছি খুশিতে বেশি আত্মহারা হয়ে নিজের জীবন হয়ে আমি গেছিলাম ভাই আল্লাহ বাঁচাই দিচ্ছে কিন্তু এত খুশি কেন আর কবু ভাই এই খুশি কই রাখুক বলে এই খুশি রাখাতো যে আমাদের হাতে আসে আলাদিনের চেরাক আমরা একটা আলাদিনের চেরাক পাইছি এই আলাদিনের চেরাকের কাছে আপনারা এখন যা চাইবেন তাই পাবেন কিন্তু ওই ধৈর্য আলাদিনের চেরাকের যে ধৈর্য ঘোসা দিলে বাইর হয় ওই ধৈর্যে একটাই শর্ত একবারই ধুরু যা চাইবেন একবার চাইবেন আগামীতে কেউ চেষ্টা করলো ভাই সেই ভাগ হইতে পারবে না হিটলার হওয়ার কোনো রাস্তাই থাকে নাই 10 দিনের মধ্যে চমক দেখাতে যায় বিপ্লবী সরকার বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশের ইতিহাসে স্বাধীন বাংলাদেশে সবচেয়ে সুন্দর সময় কোনটা কোন সময় মানুষ ভালো থেকেছে দল এখনো গুছানো হয় নাই তাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চান না তারেক রহমান প্রিয় দর্শক তারেক রহমান আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাচ্ছেন না এখন কি বলবে বিএনপির শীর্ষ নেতারা গত ডাকশো নির্বাচন এবং ডাকশো নির্বাচনের পর থেকে এই চার দিনের ভিতরে বিএনপির কোন নেতার মুখ দেখেই আমরা শুনি নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হওয়া লাগবে ওয়াকার বলছে সেনাপ্রধান মির্জাফর ওয়াকার বলছে গণেশ তুমি চালাইয়া যাও লন্ডন থেকে তারিক রহমান বলছে গণেশ তুমি চালাইয়া যাও মির্জা ফা বলছে বিএনপি শাহুয়া বলছে দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর বারবনা ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না এখনো গোছানো হয় নাই তাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চান্না তারেক রহমান প্রিয় দর্শক তারেক রহমান আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাচ্ছেন না এখন কি বলবে বিএনপির শীর্ষ নেতারা গত ডাকস নির্বাচন এবং ডাকস নির্বাচনের পর থেকে এই চার দিনের ভিতরে বিএনপির কোন নেতার মুখ দিকেই আমরা শুনি নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হওয়া লাগবে অপরদিকে আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার পেশ সচিব ফেব্রুয়ারির পনের ভিতরেই নির্বাচন হবে কিছুতেই নির্বাচন বন্ধ করা যাবে না কিছুতেই বাঞ্চাল করা যাবে না অপরদিকে ডক্টর মোহাম্মদ ইনুসু বলছিলেন যে ফেব্রুয়ারির প্রথমার দিই নির্বাচন করা হবে এবং নতুন সরকারকে দায়িত্ব দিয়ে উনি বিদায় নিবেন এখন কি উনি বিদায় নিবেন নাকি উনাকে থাকতে হবে আর তারেক রহমান সাহেব যে বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি চান আর জামাত যদি বলে না ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া লাগবে ঘটনাটা কি ঘটবে বিএনপি আর ক্ষমতা আসতে পারবে না জিয়া ও খালেদার আদর্শ এখন জামাত শিবিরের নিয়ন্ত্রণে তা বিএনপির একমাত্র ক্যাপিটাল ওটা জামাত শিবির নিয়ে নিয়েছে ক্ষমতা আসতে পারবে না সাহেকের জন্ম না এটা কঠিন বার্তা দিয়েছেন এটার উপর ভিত্তি করে আলোচনা করছে তিনি বলছেন জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপিকে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে ফজল করিম ফজল করিমের এই বক্তব্য বিশ্লেষণের আগে বলি বাংলাদেশের ইতিহাসে স্বাধীন বাংলাদেশে সবচেয়ে সুন্দর সময় কোনটা কোন সময় মানুষ ভালো থেকেছে উত্তর হচ্ছে জিয়াউর রহমানের শাসন আমলে জিয়ুর রহমান ভালোভাবে দায়িত্ব নেওয়ার পর থেকে তার মৃত্যু পর্যন্ত সবচেয়ে স্থিতিশীল সময় ছিল মানুষ খুশি ছিল সবচেয়ে কম দুর্নীতি ছিল এবং সামাজিক সংহতি সবকিছু সবচেয়ে বেশি ছিল জেউর রহমানের আমলে রাজনৈতিক বিদ্বেষ সবকিছু কম ছিল জিয়াউর রহমান অসাধারণ শাসক বাংলাদেশের জন্য সত্যিকার তাল রহমান কিন্তু বিএনপি জিয়র রহমানের প্রকৃতি উত্তরসূরি হতে পারেনি বিএনপি জেউর আদর্শ বিক্রি করে খেয়েছে বলেছেন একটা হচ্ছে আর একটা হচ্ছে জেউরমানের নাম বেঁচে খাওয়া তো বিএনপি হচ্ছে নাম বিক্রি করে খেয়েছে জিয়াউরানের মত হতে পারে এমনকি খালেদা জিয়ার যতটুকু ভালো দিচ্ছিল ওটাও এখনকার বিএনপি নাই খালেদা জিয়ার নাম বিক্রি করে খায় কিন্তু খালেদা জিয়ার যে খালেদা জিয়া মানে যে অনেক ভালো না খালেদা জিয়ার সময় দুর্নীতি হয়েছে টেন পার্সেন্ট হয়েছে মাইরুর উপনির্বাচন হয়েছে তত্ত্বের সরকার অস্বীকার করা হয়েছে বিকৃত করা হয়েছে সব আকাম হয়েছে খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সত্য ছিলেন ইসলামী মূল্যবোধের পক্ষের শক্তি ছিলেন এই জায়গাটা তো বিএনপি হতে পারে জিয়াউর রহমান ছিল অল পারফেক্ট তিনি রাজাকারদের কন্টেন্ট করতেন রাজাকারদের প্রধানমন্ত্রী বানিয়েছেন মন্ত্রী বানিয়েছেন কোন হিংসা বিদ্বেষ বিভাজনের রাজনীতি জিয়াউর রহমানের মধ্যে ছিল না ধরে ধরে দেশপ্রেমিক উচ্চশিক্ষিত যোগ্য রাজাকারদের ডেকে এনেছেন এমনকি সাজাপ্রাপ্ত হলেও তাকে ডেকে এনেছে এটা ছিল জিয়র রহমানের মহান রাজনীতি তো এই জায়গায় বিএনপি তার আদর্শ কিছু ধরে রাখতে পারেনি তার নাম বিক্রি করে গেছে কিন্তু মজার বিষয় হচ্ছে এখন নাম বিক্রি করে খাওয়ার রাস্তাও নেই জিয়ুর রহমানের যে মূল বা যে মূল দর্শনগুলো এখন জামাত শিবির নিয়ন্ত্রণে নিয়েছে দখল করে নিয়েছে তো বিএনপি বলে জামাত ব্যাংক দখল করেছে বিশ্ববিদ্যালয় দখল করেছে আরে বাবা জামাত শিবির তো জিয়মান আদর্শ দখল করেছে এটা কেন দেখো না তোমরা এইভাবে দখল করেছে দেখেন প্রথম কথা জিয়ুর রহমান আদর্শ দখল করতে পেরেছে কেন জামাত শিবির জামাত শিবিরের আদর্শ ইসলাম এটা মৌলিক কথা কিন্তু প্রায়ঙ্গিক কিছু বিষয় আছে যেমন ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার স্টাইল এবং সরাসরি ইসলামপন্থী না সাধারণ মানুষ সাধারণ মুসলমান বাঙালি মুসলমানদের হৃদয় জয় করার যে স্টাইল বাঙালি মুসলমানদের বাঙালি মুসলমান আইডেন্টি যে রাজনীতি এবং পাহাড় পাহাড়ি সমস্যার সমাধান এইগুলোতে যে জিয়াউর রহমানের ফিলোসফি এটা জামাত শিবির অ্যাপ্লাই করেছে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসো নির্বাচনে জিয়াউর রহমানের যে ইনক্লুসিভ পলিটিক্স সে ইনক্লুসিভ থিওরি শিবির অ্যাপ্লাই করেছে এখন বিএনপি ছাত্র দল জিয়াউর রহমানকে ছেড়ে দিয়েছে বলে জামাত সুযোগ পেয়েছে নইলে তার প্রার্থনা চেয়ার খালি ছিল জামাত শিবির বসে পড়েছে বিএনপি কি করছে বিএনপি প্রতিপক্ষকে বলছে মৌলবাদী

বিএনপি ভয়ানক ইসলাম বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশের রাজনীতি ইসলামের বিরুদ্ধে যে থাকতে পারবে না এখন আওয়ামী লীগ যেহেতু ভঙ্গ ধরতে পেরেছিল এই জন্য আওয়ামী লীগ অনেক বছর থাকতে পেরেছিল আর বিএনপি ধরতে পারবে না বিএনপি পিটানি খাবে এই যে আমি বলি যে বিএনপি খাবে খাচ্ছে কিনা দেখছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট চুরি করতে গেছে ছাত্র দলের কেন্দ্রীয় সহ সভাপতি শিক্ষার্থীরা ধরে তাকে বেঁধেছে দড়ি দিয়ে বেঁধেছে আপনি চিনতে পারেন ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বিশ্ববিদ্যালয়ে যায় তাকে দড়ি দিয়ে বাঁধে তারপরে প্রশাসন তাকে উদ্ধার করে বিষয়টা না মজার না ওরকম ইসলাম বিরোধিতার কারণে জনগণ বিএনপি ধোলাই দিবে সামনে চরমনাই জামাত এরা পাগড়ি মাথা থেকে খুলে কোমরে বেঁধে বড় বাস নিয়ে পিটাবে আর বিএনপি ডানপন্থী অংশ আলাদা বিএনপি করবে অথবা ইসলামপন্থীদের তাড়ে আসবে ভারতপন্থীরা মাই থাকবে কিন্তু ওই পিআর সিস্টেমে একমত না স্থানীয় নির্বাচনে একমত না ছুপু সাহেবের বিদায় একমত না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে একমত না অনেক কিছুতেই একমত না আবার একমত আসলে হয়েছে কি জানেন কথা হচ্ছে রাবারের মতো যত টানবেন ততই লম্বা করা যাবে কিন্তু মনে রাখতে হবে বেশি টানলে ছিঁড়া যেতে পারে এর মানে কি জানেন ওই আরব দিনের চেহারা উনি কি ফান্ডাল কো না বুঝাইছে জুলাই বিপ্লবে আমরা একটা আড় আদিনের চেরাক পাইছি এই আড় আদিনের চেরাকের কাছে আপনারা এখন যা চাইবেন তাই পাবেন কিন্তু ওই দৈত্য আড় আদিনের চেরাকে যে দৈত্য ঘোসা দিলে বাইর হয় ওই দৈত্যের একটাই শর্ত একবারই দমু যা চাইবেন একবার চাইবেন এখন আপনি কি এক কাপ চা চাইবেন এই দৈত্য আমার এক কাপ চা দাও নিশ্চয়ই আপনি চা চাইবেন না আপনি কি চাইবেন সারা দুনিয়া এটাই তো চাইবেন কারণ একবারই চাওয়ার সুযোগ যার দুনিয়া সারা দুনিয়াটা চাইবেন এখন ওই দৈত্য কিন্তু সামনে দাঁড়ানো জুলাই গণঅভ্যুত্থানে সেই দৈত্য আমাদের সামনে দাঁড়ানো তার মানে কি জানেন এই যে কমিশনাররা বসছিল না ওনারা কিন্তু তোমাদের কাজ নীরবে করে আছে নীরবে বর্তমান সরকারের ওই অভ্যাস তো নাই ভাই ওই যে বারবার প্রেসের সামনে আইসা বারবার প্রেসের সামনে আইসা কথা বলবে ওই টুকটাক যা কিছু কথা বলাইতো সচিব সাহেবকে দিয়ে কথা বলাইতো প্রেসের সামনে অন্য অন্য উপদেষ্টারা খুবই কম আইছে যে কয়জন আসছে প্রয়োজনে আসছে অপ্রয়োজনে কখনই প্রেসের সামনে আসে নাই আসার প্রয়োজনও বোধ করে নাই কারণ নীরবে কাজ করে যাচ্ছিল আর ওই নীরবের কাজ কি জানেন জুলাই সনদপত্র লেখা ওইটা লেখা হয়ে গেছে ভাই লেখা হয়ে গেছে কি সুন্দর ভাবে বললো এই সনদপত্র এই দৈত্যের কাজ থেকে আদায় করতে হবে এই দৈত্যকে বলতে হবে যে আমার জুলাই সনদপত্রের স্বীকৃতি যায় আর চার সঙ্গে সঙ্গে ওই দত্ত ওইটা পালন করবে এইটাই উনি বুঝাইছে এমন ভাবে লেখালেখি হয়েছে জুলাই সনদপত্র আগামীতে কেউ চেষ্টা করলেও ভাই ফ্যাসিবাদ হইতে পারবে না হিটলার হওয়ার কোনো রাস্তাই রাখে নাই এই সনদপত্র মানেই কিন্তু সংবিধান এটা মাথায় রাখবেন এই বাহাত্তরের সংবিধান নিয়ে এত কথা কেন এই সংবিধানে এমন কিছু আছে ভাই প্রধানমন্ত্রীর হাতেই আর্মির ক্ষমতা পুলিশের ক্ষমতা র্যাবের ক্ষমতা সব কিছু ক্ষমতা আর ওই যে একজন প্রেসিডেন্ট ওনাকে রাখা হবে শুধু বিদেশে চিকিৎসা করার জন্য আর সুইমিং পুল বানায় ওইখানে সাঁতার কাটার জন্য আর নিজের দলের যদি কারো ফাঁসি হয়ে যায় ওই যে অভিজিতের ফাঁসি আসামিগুলা সবগুলাকে খালাস করে দেওয়া এবং আগের যে সেনা প্রধান ছিল আজিজ সাহেব আজিজ সাহেবের ভাই কিন্তু ওই যে আসানি ছিল কিন্তু ফাঁসির আসামি সেগুলোকে খালাস করে দেওয়া ওইটাই হলো প্রেসিডেন্টের কাজ আর সমস্ত দায়িত্ব প্রধানমন্ত্রী দায়িত্ব করছেন কিছু কাইটা কেচি দিয়া ওই প্রেসিডেন্ট কে দেওয়া হয়েছে এবং সব দিকে ভাগাভাগি করে দিছে আপনি ইচ্ছা করলেই সৈর্য শাসক হইতে পারবেন না এখন প্রশ্ন হলো এই দৈত্য কাছে কি সবাই মিলা চাইবে হ্যাঁ সবাই মিলাই চাইবে এটাই আশা করে ডক্টর এনু সাল উনি বলছে নির্বাচন এমন হওয়া উচিত যে নির্বাচনে যাওয়ার আগে জুলাই সনকপত্র সবাই দস্তখত কইরা বুকে বুক মিলাইয়া তারপরে নির্বাচনে যাবে এমন না যে একজনের মুখ একজন দেখলাম না নির্বাচনে চলে গেলাম ওই নির্বাচন হবে না হইতে পারে না ওই নির্বাচন সুস্থ হবে না বুক মিলাইয়া যাইতে হবে বুক না মিলাইয়া যাইলে কি হয় জানেন এই যে ডাকসুর নির্বাচন চাকসুর নির্বাচন জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন যত নির্বাচনই হবে আগামী এক মাসের মধ্যে দেখবেন কোনো কিছুই মাইনা নিবে না কারণ ওই যে ওই যে নিয়মের মধ্যেই আছে মানলাম না না ভাই না আমি একটা বাংলা ফিকা দিলাম মামলা ফিকা দিলে ওইটা স্থগিত আসবে ওই স্থগিত থেকে ওইটা আর কোনোদিনই নির্বাচনে যাবে না ওই আগের সিস্টেমে চলবে যেভাবে জাহাঙ্গীরনগর নগর বিশ্ববিদ্যালয় গত তেত্রিশ বছর চলছে ওইভাবে চলবে এই যে স্থানীয় নির্বাচন যদি আগে না করে কোনদিন নির্বাচন হবে ভাই কোনদিন সুষ্ঠু নির্বাচন হবে না মনে করেন আপনি একজন স্কুল টিচার আপনার ইমেজ ভালো কিন্তু আপনার টাকা নাই টাকা না থাকলে আপনাকে দল থেকে কোন রকম অনুমতি দিবে না দাঁড়াই জন্য আপনি স্বতন্ত্র দাঁড়াবেন টাকা দিয়া ভোটা কিনা ফেলাইব আপনি ভালো মানুষ হচ্ছেন দেখা গেল যে তিনশো ভোট পাইছেন জানো তো বাজব হইতে পারে যদি আগে জাতীয় নির্বাচন হয়ে যায় প্রভাব বিস্তার করবে তো এই এমপিটা যার যার এলাকায় যায় প্রভাব বিস্তার করবে তারাই ঠিক করবে তুমি চেয়ারম্যান তুমি মেম্বার তুমি দাও এই টাকা তুমি দাও এই টাকা ওই থেকে টাকা নিবে কারণ সে তো এমপি হওয়ার জন্য টিকিট যে কিনছে পঁয়ান দর্শক টাকা দিয়েছে বস্তা ভোলে টাকা দিয়ে টিকিট কিনা নিয়ে আসে

একাত্তরটাকে সামনে আই না দুইটার মধ্যে ভেজাল লাগাইতে চাইতেছে বারবার জনগণকে বুঝানোর চেষ্টা করা হচ্ছে যে একাত্তরকে এরা শিকার যায় না ওরা কোথাও বলছে যায় না এইসব আপনারা বলেন দেখেন এই যে শিবিরে ওরা চলে কোথায় শহীদ বুদ্ধি বুদ্ধিজীবীদের কবরস্থানে গেছে ওইখানে যা দোয়া করছে এবং ওইখানে জানেন একাত্তরের সই চব্বিশের সই সবাই জন্য দোয়া চাইছে আর এরা এখন টকশো ব্যাপারীরা আইসা বলতেছে ওরা আসলে গেছিল চব্বিশের জন্য ওইটা ছিল রোগ দেখানো ভাই এখন আপনি ঝোট চাপায় দিলে কি করার কিছু করার নাই তো এভাবে কয়দিন চাপায় দিবেন আর পারবেন না বেশি দিন কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন আর ফেব্রুয়ারি নির্বাচনের আগেই ওই দৈত্যের কাছে আবার দিনে চেরাক থেকে যে দৈত্যটা বাইরেছে ওই দৈত্যের কাছে একটা চা চাইবেন নাকি চাইবেন আমার সোনার বাংলাদেশ আমি চাই এই দৈত্য তোমার কাছে আমার সোনার বাংলাদেশ চাই আর ওই দৈত্য দিতে রাজি ওটা মুখে মুখে রাজি না ভাই জুলাই সনদপত্রে লেখা লিখি হয়ে গেছে সব লেখা শেষ এখন শুধু দস্তখত দস্তখত উনি ডক্টর মোহাম্মদ ইনুসা উনি কি বুঝে না উনি বুঝে শেখ হাসিনা কি বলছে যে বাংলাদেশে যেখানে যেখানে গ্রামীণের অফিস আছে সবগুলাকে আওয়ামী লীগের অফিস বানানো হবে ওই সাইনবোর্ড গুলা সব সরাই দিয়া আওয়ামী লীগের সাইনবোর্ড লাগবে শ্রমিক লীগ ছাত্র লীগ যুব লীগ মহিলা লীগ এইসব সাইনবোর্ড লাগিয়া যাবে এটা ওনার মাথায় নাই উনি তো বুঝতেছে দেখেন ওনার কিচ্ছু যায় আসে না যে বয়স আরাম আসে জীবন পার করে দিতে পারবে বিদেশে বিদেশে যে দেশে থাকতে চাবে সেই দেশে উনাকে বুকেটাই টাইনা নিবে কিন্তু উনি কি তা করবে নিশ্চয়ই না নাইন ইসলামকে যেদিন বিদায় দেয় মনে আছে যেভাবে বুকে টলে ধরছিল কি হাসিটা দিছিল নাইন ইসলাম ওই হাসিটা চোখের মধ্যে ধরে রাখেন ওই হাসির টাইম আসতেছে সামনে হ্যাঁ ভাই এই জুলাই সনদপত্র সবাই যদি দস্তখত করে দেয় সেদিন থেকেই আমরা সোনার বাংলাদেশ গড়ার জন্য পা বাড়াইলাম হ্যাঁ মনে রাখতে হবে পা বাড়াইলাম আর সেটা কি ফেব্রুয়ারিতে নির্বাচন বিশ্বের সামনে থাপড় দিয়া এই উটকো কুত্তা বলবে আমার নাম গণেশ রায় তো গণেশ রায় যদি হয় ঢাকা ইউনিভার্সিটির ছাত্র দলের প্রেসিডেন্ট যেই দেশের বিরানব্বই জনগণ এবং ঢাকা ইউনিভার্সিটির নব্বই পার্সেন্টের উপরে ছাত্রছাত্রী মুসলমান সেখানে আমি ধর্ম নিয়ে ট্যাগ দিচ্ছি না ওখানে ধর্ম নিয়ে গণেশের মতো একটা বেয়াদবকে গণেশের মতো একটা জঙ্গিকে গণেশের মতো একটা চাঁদাবাসকে গণেশের মতো একটা হায়নাকে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র প্রেসিডেন্ট করতে হলো এরপরে আবার আপনারা আশা করেন লোকজন ছাত্র দলকে বিজয়ী করবে আপনারা কি জানেন লালমনিরহাট জেলার দুইটা উপজেলা একটা পাটগ্রাম একটা হাতিবান্ধা দুইটা থানায় অ্যাটাক করা হয়েছে দুইটা থানায় অস্ত্র লুট হয়েছে দুইটা থানায় ভাঙচুর করা হয়েছে আপনারা কি জানেন গণেশ ওই যে ভাঙচুর করা হয়েছে ওইখানে আহ পাটগ্রাম এবং হাতিবান্ধা থানায় আহ আসামি চিন্তাই করা হয়েছে লালমনিরহাটের পরিস্থিতি অস্থিতিশীল করে তোলা হয়েছে যাতে ওইখানে লালমনিরহাট এয়ারপোর্টটা খোলা না যায় এবং এটা করা হয়েছে ভারতের ইশারায় ওয়াকার বলছে সেনা প্রধান মির্জাফর ওয়াকার বলছে গণেশ তুমি চালায় যাও লন্ডন থেকে তারেক রহমান বলছে গণেশ তুমি চালায় যাও মির্জাফর বলছে বিএনপি সাউবা বলছে গণেশ তুমি চালায় যাও তাহলে গণেশ আজকে টেবিলে দিবে না তো গণেশ কি করবে আবার একটা সঙ্গে নিপুণ না টিপুন নিপুণ না টিপুন বিএনপির কোন নারীর নেত্রী সে আবার গণেশে গ্লোরিফাই করছে ও তোমার কথা শিবলিঙ্গের মতো মনে রাখবে সবাই বিএনপি কে ভোট দিবে ছাত্র দলকে ভোট দিবে দেওয়ার কোনো সম্ভাবনা আছে আমরা যদি বিএনপি বলতে বুঝি তাদের বুদ্ধিজীবী তাতে বুদ্ধিজীবীকে জানেন মাসুদ কামাল কোথায় কোথায় কইব মাসুদ কামাল বিএনপির মতো জনপ্রিয় দল দ্বিতীয়টা তো আর নাই

রবিউল নয়ন যখন তারেক জিয়ারে ম্যাঙ্গলা বলে বিএমপি ভোট কমে তারেক জিয়া যখন শূন্য শূন্য কুটি হয় আমিও চিনি তুমিও চেনো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ